বেশ কিছুদিন থেকে নিখোঁজ স্বামী নিখোঁজ স্বামীকে ফিরে পেতে কাঁকড়াবন থানার দ্বারস্থ স্ত্রী। সমীর দাস পেশায় একজন অটোচালক, বাড়ি উদয়পুর কাঁকড়াবন থানাধীন দক্ষিণ মির্জা এলাকায়। কর্মসূত্রে উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় পরিবার নিয়ে বাড়ি ভাড়া করে থাকেন। গত পাঁচই মে সকালবেলা রমেশ চৌমুহনী ভাড়া বাড়ি থেকে নিজ বাড়ির দক্ষিণ মির্জা যাবে বলে স্ত্রী ঝর্ণা দেবীকে জানায় এবং দুদিন নিজ বাড়িতে থেকে তারপর রমেশ চৌমুহনী ভাড়া বাড়িতে আসবে বলে এই দক্ষিণ মির্জার উদ্দেশ্যে বের হয়। গত সাত তারিখ রমেশ চৌমুহনী ভাড়া বাড়িতে না ফেরায় স্ত্রী ঝর্ণা দেবী স্বামীর মোবাইল ফোন নম্বর অফ থাকায় অনেক চেষ্টা করে যোগাযোগ করতে পারে না। পরে আত্মীয় স্বজনদের বাড়িতে গেছে কিনা খোঁজখবর করে কোনো সন্ধান না পেয়ে অবশেষে বুধবার স্ত্রী ঝর্ণা দেবী কাঁকড়াবন থানায় লিখিত আকারে অভিযোগ জানিয়ে স্বামীকে খুঁজে পেতে পুলিশের কাছে আর্জি জানিয়েছেন।
গত সাত তারিখ বাড়ির থেকে সকালবেলা খাওয়া দাওয়া করে ঠিক মতোই বাড়ি থেকে বাইরেছে। তারপরে কইছে মির্জা যাইব, মির্জা গেছে। মির্জা গিয়ে সাত তারিখ মির্জা আসিল বন্ধুর বাড়িতে থাকা। বুধবার সকাল থেকে হেরে আর খুঁজে পাওয়া যেতেছে না, বাড়িতেও আইসে না, জানি না এই পর্যন্ত কোনো খবর খবর ওর নাই, কিছুই নাই।
ক তারিখ বাড়ি থেকে বেরিয়েছে?
বাড়ি থেকে সাত তারিখ গেছে।
কি নাম আপনার স্বামীর?
সমীর দাস।
ও, আপনি কি আপনার আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করেছিলেন?
হ্যাঁ, সবখানে খুঁজতেছি, দক্ষিণ মির্জা আমার মাসুরের বাড়ি আছে, সবখানে আত্মীয় স্বজনের বাড়ি, বাজার আগরতলা সবখানে খোঁজাখুঁজি হয়েছে, কোনোখানে পাইছি না।
তো তাহলে কোথায় কেন খুঁজে পেয়েছেন? তাহলে মোবাইলে যোগাযোগ করছিলেন তো সাথে?
হ্যাঁ, মোবাইলে সুইচ অফ করে রাখছে, মোবাইলে সুইচ অফ।
তাহলে মোবাইলের সাথে যোগাযোগ করেছিলেন? এখন কি থানায় স্বামী নিখোঁজ করছেন?
হ্যাঁ,
আপনি কি স্বামীর নাম কি?
সমীর দাস, বাড়ি দক্ষিণ মির্জা।
বাড়ি মানে আপনার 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 কি নাম?
আমার ঝর্ণা দেবী।
আপনি কি কারণে বাড়ি থেকে বাইরে এসে স্বামী এটা কি জানেন?
আমরা স্বামী সুন্দর উদয়পুর আমার সময় থাকে কাজের সূত্রে, হ্যাঁ অটো টোটো চালায়, আমি টুকটাক করি।
কোনো কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল না তো বাড়িতে?
না না, তেমন কোনো কিচ্ছু আসলো না, ওই দিন কোনো সমস্যাই আসছিল না, ভালো মতো সুস্থভাবে বেরিয়েছে বাড়ির থেকে।
এখন আপনি কি স্বামীকে ফিরে পেতে চান?
আমি স্বামীর উদ্দেশ্যে কাকড়াবন একটা থানা জিটি এন্ট্রি করছি, মিসিং ডায়েরি করছি, এবং আমি আমার স্বামীর যথারীতি ফিরে পাইতে চাই। আমি চারিদিকে খোঁজাখুঁজি করতেছি এখন পর্যন্ত।
আপনি কি নাম জানি করেছিলেন?
আমার নাম ঝর্ণা দেবী।
আপনার স্বামীর নাম?
সমীর দাস।